Very good evening to all of you entire বরাকবাসী। আপনাদের জন্য সুখবর, যেহেতু ভিডিওর থাম্বনেইল নিয়েই আপনারা দেখতে পারছেন, তো ভিডিওর থাম্বনেইল নিয়ে আর কিছু হওয়ার দরকার নাই, কারণ যারা যারা লোকেশন দেখিয়ে আইসুন আপনারা এই জবটা করতে চান রিয়েলি। তো বন্ধুরা, এখানে পড়াশোনা না জানার থেকে জবের অপরচুনিটি আছে। আমি ফুল আপডেটটা দিয়ে দিলাম, আপনারা ভিডিওটা একটুকু স্কিপ করবা না, কারণ স্কিপ করলে আপনারা অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো মিস করবা, পরের দিকে গিয়ে আমার কোয়েশ্চেন করবা, ঠিক আছে? So it will be better বন্ধুরা একটু সময় নিয়ে ভিডিওটা ফুল দেখবা, এন্ড আপনার কি কোয়ালিফিকেশন আছে, কীরকম জব লাগে একটু আমার কমেন্ট করবা। এন্ড আমি আপনারা দেখতেই পারেন আমি সবসময় আপনাদের লাগে আপডেটেড ইনফরমেশন নিয়ে আই, ঠিক আছে? তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া নোটিফিকেশন অন রাখলে অন টাইম আপডেট পাইবা এবং অ্যাপ্লাইটা অন টাইম করতে পারবা, ঠিক আছে? সময় নষ্ট না করে ডিরেক্টলি ভিডিওতে গিয়ে আপনাদের কাছে আপডেটটা দিয়ে দিই বন্ধুরা, তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নিবা ভিডিওটা দেখার সাথে সাথেই। তো প্রথমে আমি শুরু করলাম বন্ধুরা পড়াশোনা না জানার থেকে, যেটা এটা এসে বন্ধুরা করে মানে শিলচরে একটি পেট্রোল পাম্পের জন্য পুরুষ কর্মী প্রয়োজন। তো যারা আমার ভিউয়ার্স আপনাদের পড়াশোনা নাই বা একদম টোটালি পড়ছেন না, তো আপনারা এজ এ পেট্রোল পাম্পের কাজ করতে পারবা, জব করতে পারবা। তো সেই পেট্রোল পাম্পে আপনাদের দেখুন এখানে ইচ্ছুক যারা আমার ব্যক্তিরা আসুন, আপনারা এই ইমেল আইডিতে আপনাদের যেটা আপডেটেড সিভি সেই সিভিটা শেয়ার করে দিন। নাম্বার এখানে ইমেল আইডি দেওয়া রয়েছে, যেটা হলো গিয়া শিলচর অফিস দু হাজার আঠারো at the rate Gmail dot com, দেখতে পারেন এখানে আপনাদের চোখের সামনে। তো এই ইমেল আইডিতে আপনাদের আপডেটেড সিভিটা শেয়ার করে দিবেন। শর্ট লিস্টেড হলে ওরা নিজে থেকে কল করবেন। এখন যদি মনে করুন এই ভিডিওটা দশজনে দেখলাম, দশজনে ফাটাইব, বাট একজন লাগে, তো এর লিগে হচ্ছে তাড়াতাড়ি আপডেট করে লিবা, যে প্রথম যার কাছে আপডেট যাইব সেই প্রথম অ্যাপ্লাই করে লিব। তো তাড়াতাড়ি করে নিন বন্ধুরা যারা যারা ইচ্ছুক আছেন এই জবের লাগিয়া। তো আমি দুই নম্বর জবের আপডেটটা দিলাম, কেউ ভিডিওটা স্কিপ করবেন না বন্ধুরা। সো দেখুন দুই নম্বরে যেটি জবের আপডেট, এই আপডেটটা আইছে হাইলাকান্দি থেকে। তো আমার এই হাইলাকান্দি থেকে অনেক আমার ভিউয়ার্স আপনারা মেসেজ করা, কমেন্ট করা, দাদা হাইলাকান্দিতে কোনো জব নাইনি, হাইলাকান্দিতে আমরা জব খুঁজাইলাম বা এই হল। দেখুন আমার কাছে যখন যেটা আপডেট হয় ওইটা আমি আপনাদের সামনে প্রোভাইড করি ইনফরমেশনটা। তো হাইলাকান্দি থেকে যেটা অপরচুনিটি দেখতে পারে এখানে ইন্ডিয়ান মডার্ন ফ্লেক্স দোকানের জন্য একজন কর্মী প্রয়োজন। তো হাইলাকান্দি থেকে যারা আমার ভিউয়ার্স আপনারা আছেন, আপনারা জানেন যে ইন্ডিয়ান মডার্ন ফ্লেক্সটা কোন জায়গায় আছে, ওই দোকানের লাগিয়া একজন কর্মী লাগে। তো ইচ্ছুক যারা আমার ব্যক্তিরা বাইরা বইনরা আপনারা আছেন, তো আপনারা যেটা নিচের ওনার দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনাদের বায়োডাটা ফাটাইবার লাগে হয়েছেন। এখানে কোনো ধরনের কল করবা এই কথাটা উল্লেখ করছেন না বন্ধুরা। তো যারা আমার ব্যক্তিরা ভিউয়ার্স আপনারা ইন্টারেস্টেড আছেন, এই যে নাম্বার দেওয়া আছে nine three six five two five four one nine zero, দেখতে পারা। আমি নাম্বারটা আরেকবার কইলাম বন্ধুরা, nine three six five five two five four one nine zero. So এই নাম্বারে আপনাদের আপডেটেড যেটা সিভি আছে সেই সিভিটা শেয়ার করে দিবেন। বাট এখানে দেখুন লেখছেন তাই বন্ধুরা, তো আপনারা আননেসেসারি কল করবেন না। এখানে লেখছেন দয়া করে কেউ কল করবেন না। তো আমি রিকোয়েস্ট করবো বন্ধুরা, কেউ আপনারা আননেসেসারি কল করবেন না, ডিস্টারবেন্স করলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট হবে, হায়ার করা যাবে না। তো তাড়াতাড়ি আপনারা যেরকম আমি যেটাতে হইয়া দেয় ওই রকম অ্যাপ্লাই করবা। তো এরপরে আপনারা আপডেটের ইনফরমেশনটা পাই লিবা। তো এটা হলো দুই নম্বর জবের আপডেট, আমি তিন নম্বরটা দিলাম, তো কেউ স্কিপ করবা না। প্লিজ সাবস্ক্রাইব করিয়া অন রাখুন বেল আইকন, কারণ সিলেটি ভাষার চ্যানেল একমাত্র বরাকভ্যালিতে আমারই বন্ধুরা।
সো ভিউয়ার্স, দেখতে পারেন আপনারা তিন নম্বরে যেটি জবের আপডেট, সেই আপডেটটা হলো জব ইন পতঞ্জলি কোম্পানি বন্ধুরা। তো পতঞ্জলির নাম সবাই শুনছে বন্ধুরা, যেটা রামদেবজির ব্র্যান্ড বন্ধুরা, ঠিক আছে না? তো এটা একটা বহুত বড় কোম্পানি হইতে পারবো এজ অফ নাও, যেটা এফএমসিজি সেক্টরে বন্ধুরা বহুত টপে কিন্তু চলে বর্তমানে। পতঞ্জলির বিস্কুট, পতঞ্জলির সাবান, পতঞ্জলির কলগেট, কত ধরনের জিনিস পতঞ্জলির আছে বন্ধুরা, ঠিক আছে? তো এই পতঞ্জলি কোম্পানিতে আপনি যদি মাত্র ম্যাট্রিক পাস করিয়া থাকেন তাহলে আপনি এই জবের লাগিয়া এলিজেবল বন্ধুরা। মাত্র এইচএসসি মিনিমাম যদি আপনার এডুকেশনাল ক্রাইটেরিয়া থাকে, আর যদি এক বছরের এক্সপিরিয়েন্স থাকে আপনার এফএমসিজি সেক্টরে, এখানে স্যালারি পাইবা আপনি বারো থেকে তেরো হাজার, মানে প্রত্যেক মাসে আপনি যেটা বেতন ইন হ্যান্ড পাইবা বারো থেকে তেরো হাজার, সঙ্গে পাইবা আপনি পেট্রোলের খরচ, যেটা ফিউলের বন্ধুরা। তো ডেইলি একশো টাকা আরো এক্সট্রা পাইবা আপনি। তো এইটা অপরচুনিটি, এক বছর এক্সপিরিয়েন্স লাগবো, কিন্তু আপনাদের কাছে বাইক এবং স্কুটিও থাকতে লাগবো বন্ধুরা। তো এটা সুবর্ণ সুযোগ, আপনারা হাতছাড়া করবেন না। এই বাইক স্কুটি থাকলে আপনি এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। চলুন অ্যাপ্লাইটা করবা কিরকম, এটা কোয়েশ্চেন স্যার মাইন্ডের মধ্যে ডেফিনেটলি বন্ধুরা। তো জাস্ট আপনাদের আপডেটেড সিভি, সেই সিভিটা দেখতে পারেন এখানে, interested person share your C V, এই যেটা mobile number seven zero zero two six four three three zero two, please don't call on this number. তো উনি মেনশন করিয়া দিছেন এই নাম্বারে কল না করার লেগে। জাস্ট আপনাদের আপডেটেড সিভিটা এই নাম্বারে শেয়ার করে দিন, শর্ট লিস্টেড হইবা উনি কল করবা, আপনি কল করার দরকার নেই বন্ধুরা, হাই হ্যালো করা যাবে না প্লিজ। আমি সব ভিডিওতে এটাই কই যে আপনারা আননেসেসারি আনঅফিসিয়াল টাইমে কল করে এখন ডিস্টার্বেন্স করবেন, উনি রাগ করে গিয়ে আপনারা রিজেক্ট করে দিবা। তো প্লিজ আপনারা যেরকম যেটাতে কই আপডেট করবা ওই রকম। সো বন্ধুরা, আপনারা আমরা যারা লেডিস বইনটা আছেন আপনারা খুব ভালোভাবে জানেন যে ল্যাকমি যেটা প্রোডাক্ট, সেই ল্যাকমি কোম্পানির তরফ থেকে নোটিফিকেশন যেটা আইছে, একজন লেডিস আনমেরিডের কর্মী প্রয়োজন, কিন্তু আপনাদের বিএ বিউটি অ্যাডভাইজার এর কর্মী প্রয়োজন। তো আপনারা আর্জেন্ট লোকাল টাউনের হইতে লাগবে। যদি আপনারা এই জবটা করতে চান তাহলে দেখতে পারেন এখানে আপনারা ল্যাকমের মতো কোম্পানিতে জব করতে পারবা বন্ধুরা, ঠিক আছে? এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা আপনাদের এইচএস পাস হইলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বন্ধুরা। যারা মাত্র এইচএস পাস করছেন আপনারা এই পোস্টার লাগে এলিজিবল, কিন্তু এখানে কোনো ধরনের কল করতে না হইয়া দিচ্ছেন তারা। এখানে জাস্ট আপনাদের আপডেটেড সিভি যেটা আছে সেই সিভিটা, এই যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দেখতে পারেন আমার বই হল, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে রিজিউমেটা শেয়ার করে দিবেন, এই যে বায়োডাটা সেন্ড এখানে লেখছেন তাই। তো প্লিজ আননেসেসারি কল করবেন না। একটা নাম্বার হলো গিয়া nine four three five zero seven five two eight two, আর একটা নাম্বার হলো গিয়া eight one three five zero eight zero nine eight two. তো আপনারা এই নাম্বারে রিজিউমেটা শেয়ার করবেন, শর্ট লিস্টেড হলে উনি নিজের থেকে কল করে আগে ডাকবো আপনারে। তো আননেসেসারি কল করবেন না, আমি সব ভিডিওতে এটাই কই বন্ধুরা। তো প্লিজ আপনি যেরকম অ্যাপ্লাই করতে চান ওইরকম কইয়া দিছি আমি, তো করে নিন তাড়াতাড়ি। বন্ধুরা, শিলচর থেকে আসা সবচাইতে বেস্ট অ্যান্ড গোল্ডেন অপরচুনিটি যেটা আইছে মারুতি সুজুকি কোম্পানির তরফ থেকে বন্ধুরা, ঠিক আছে? We are hiring দেখতে পারেন আপনারা এখানে। তো এই পোস্টে লাগিয়া আপনারা অ্যাপ্লাই করতে লাগবো কিরকম, কিতা কিতা ক্রাইটেরিয়া, কিতা কিতা লোকেশন সব কিছু দেখলেন আপনারা। এখানে রিলেশনশিপ ম্যানেজারের পোস্ট আছে বন্ধুরা। এখানে Required male field relationship manager for field sales candidates with good communication skills and a two-wheeler can apply. Previous experience in field sales will be preferred. দেখুন এখানে টোটালি ফিল্ড সেলস জব বন্ধুরা এটা। তো যারা যারা আমার ভিউয়ার্স আপনারা বাগা কালাইন দেখতে পারেন এখানে, এগুলা আপনাদের এরিয়া থাকবো বন্ধুরা, ধলাই শিলচর এন্ড করিমগঞ্জ, যেটা ভিডিওর থাম্বনেইলে দেখছেন এই সমস্ত এরিয়া থেকে যদি তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এই সমস্ত এরিয়ারে আপনি কভার করতে বন্ধুরা, ঠিক আছে? বাগা, কালাইন, বড়কলা, উধারবন্দ, ধলাই, শিলচর এন্ড করিমগঞ্জ। তো এই সমস্ত এরিয়া থেকে যারা ভিউয়ার্স আছেন বা আপনাদের কাছে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে, আপনারা শিলচরের জব খুঁজাইরা, তো এই জবটা স্পেশালি আপনাদের লাগে নিয়ে আইসে বন্ধুরা, তাড়াতাড়ি অ্যাপ্লাই করে লিবা। অ্যাপ্লাইটা করবা কিরকম দেখুন, এখানে কইছে যারা যারা ইন্টারেস্টেড আমার ভিউয়ার্স আপনারা আছেন, তো এই যেটা নিচের দেওয়া যেটা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পারেন এখানে, আর সরি যেটা ইমেল আইডি দেওয়া আছে, ভালো করে মেল আইডিটা দেখবা বন্ধুরা, আমি লাগে জুম করে আমি দেখাইবো, কোনো অসুবিধা নাই। Interested candidates can mail their resume in Jain dot S L C dot S A L one at the rate Maruti dealers dot com. আগামী আঠারো নভেম্বরের আগে আপনার রিজিউমেটা তাদের আইডিতে যাওয়াটা উচিত। যদি কেউ উনিশ তারিখে উনিশ নভেম্বরে এই ভিডিও দেখরা তো প্লিজ ইগনোর করবা, কারণ আপনি এলিজিবল থাকতা না এই সময়, কারণ এই ভিডিওটা আজকে দেখে অনেক মানুষ অ্যাপ্লাই করিয়া তারা তারা জয়েন করে লইব। তো আমি আগে আমি ইমেল আইডিটা একটু জুম করে আপনারা দেখাইলাম, কারণ আপনারা যাতে ইমেল আইডিটা ভুল না করেন বন্ধুরা। এই দেখুন এখানে ভালো করিয়া, I hope পুরা একদম visible properly, Jain dot S L C dot S A L one at the rate Maruti dealers dot com. এখানের মধ্যে যদি কোনো একটা ওয়ার্ড আপনি যদি মিস্টেক করুন তাহলে মেল আইডি ভুল দেখাইবো, আর পরে গিয়া হইবা দাদা আপনি মেল আইডি ভুল দিছুন, দাদা মেল আইডি ভুল, ইনভ্যালিড। তো এই কোয়েশ্চনটা যাতে না করুন প্লিজ, আপনারা ভালো করে দেখে রাখুন। এই যে আমি পুরো একটা বক্স ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? ভিডিওটা একটু স্ক্রিনশট লই লিবা, লইয়া এটা ভালো করে আগে টাইপ করবা, যেখানে টাইপ করে রাখুন না কেন, তারপরে গিয়ে এখানে আরামসে আপনার আপডেটেড সিভিটা আঠারো তারিখের আগে ফাটাই দিলে বন্ধুরা। শর্ট লিস্টেড হলে সবার আগে আপনারা কল করে ডাকবা। আর এখানে দেখুন আমি আরেকবার হয়ে দিলাম, এখানে বাগা, কালাইন, বরকলা, উধারবন্দ, ধলাই, শিলচর এন্ড করিমগঞ্জবাসী সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না প্লিজ। চলুন লাস্টের যেটা আপডেট ছয় নম্বরে, সেটা আপডেটটা হলো কি অ্যাডভার্টাইজমেন্টে দেখতে পারেন এখানে applicant offline online are invited from candidates female female candidates for Cachar district for the post of outreach worker for high risk group under targeted intervention project run by Deshbandhu Club Bihara Bazar. তো আপনারা যারা যারা বিহারার থেকে আসেন আপনারা জানেন বন্ধুরা, বিহারাতে যেটা দেশবন্ধু ক্লাব আছে সেই ক্লাবে এই যেটা প্রজেক্টটা তারা রান করেন ও আর ডাব্লিউ, যেটা প্রজেক্টের নাম আউটরিচ ওয়ার্কার, এই যে দেখতে পারেন এখানে ও আর ডাব্লিউ যে প্রজেক্টের নাম, এটা দেশবন্ধু ক্লাব বিহারা বাজারের আন্ডারে। তো এখানে দেখুন Cachar under Assam State AIDS Control Society, যেটা A S A C S, Guwahati on contractual basis. Application should reach the undersigned on before তেইশ এগারো দুই হাজার চব্বিশ, মানে আগামী তেইশ নভেম্বরের আগে। During office hours. Interview shall be held on twenty six of November two thousand twenty four সকাল এগারোটার সময়। The address mentioned below. Candidates are direct direct appear the interview with all original testimonies. তো আপনারা ডাইরেক্টলি তাদের অ্যাড্রেসে গিয়া হইতারে ডকুমেন্টগুলো মানে ইয়ে করতে পারবা। আর এই যেটা দেওয়া আছে Deshbandhu club at the rate Rediffmail dot com, এই মেইল আইডিতে আপনাদের রিজিউমেটা শেয়ার করে দিবেন। দেখুন, এখানে একটা জিনিস ভালো করে না বুঝলে ভাই সব কিছু গোলমাল হইব। Kindly mention the post of candidates name on subject. তো কোন পোস্টে লাগিয়া এই আপনারা এখানে সাবজেক্টের মধ্যে লিখতে লাগবো বন্ধুরা, ঠিক আছে? লেখার পরে আপনারা দেখুন, এখানে এডুকেশনাল ক্রাইটেরিয়া কইছে যারা মাত্র এইচএস পাস করছো, তো আপনারা এই পোস্টের লাগিয়া সুবর্ণ সুযোগ, আপনারা অ্যাপ্লাই করতে পারবা। Preference will be given to candidate having experience in under, যদি কারো কাছে এক্সপিরিয়েন্স থাকে বন্ধুরা এইচআইভি বা এইডস সেক্টরের উপরে, with basic knowledge of computer, M S Word, M S Excel উপরে অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি থাকবো দশ হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে, সঙ্গে ট্রাভেলিং অ্যালাউন্স থাকবো আপনাদের পার মান্থে। এই অ্যাড্রেস দেওয়া আছে বা ইমেল দিতে পারবা। তো তাদের অ্যাড্রেসে গিয়েও আপনারা ডকুমেন্টগুলো নিয়ে যেতে পারবা। আগামী কয় তারিখ কইছি আমি, দেখুন, আগামী তেইশ তারিখ নভেম্বর। তো এই যেটা অ্যাড্রেস দেওয়া আছে দেখতে পারেন এখানে, যেটা এখানে স্যার আসুন doctor Sanjeev Sikdar, president of Deshbandhu Club, Tarapur Shibbari Road, near Siddhi Bibaha Bhavan, Silchar Kalain Road. তো আপনারা এই ফোন নম্বর যোগাযোগ করতে পারবো বন্ধুরা, কিন্তু আননেসেসারি কল করবেন না। আপনাদের সিভিটা যেরকম কইছি আমি, হয়তো ইমেল আইডিতে শেয়ার করুন, আর নইলে আপনারা অ্যাড্রেসে গিয়েও শেয়ার করতে পারবা। কল করে তো কোনো দরকার নাই, সবকিছু হয়ে লাইছি আমি, ঠিক আছে? বাকি এটুকু আপডেট দিয়ে দিলাম, টোটাল ছয়টা জবের আপডেট বন্ধুরা একসাথে। তো তাড়াতাড়ি করে নিন, কোনো সমস্যা হলে আমার কমেন্টে জানাবা। আর এরকম জব পাইতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ডেইলি আমি দুই থেকে তিনটা জবের আপডেট দিলাম বন্ধুরা আপনাদের লাগে নিয়ে I, specially খুঁজাইয়া খুঁজাইয়া, ঠিক আছে? চলুন, সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন।